তবে আজকের যে অবস্থা, 13 তারিখে তো আর সেই অবস্থা থাকবে না। ওই দিন তো আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নিব।
কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচির নামে নাশকতা ঠেকাতে রাজধানীতে নানামুখী কঠোর পদক্ষেপ নিয়েছে সরকার। এর অংশ হিসেবে ঢাকার ভেতর ও প্রবেশপথগুলোতে বুধবার থেকেই কড়া নজরদারি শুরু হচ্ছে। আর বৃহস্পতিবার প্রবেশপথগুলোতে কাউকে দাঁড়াতেই দেওয়া হবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের লকডাউন ঘিরে কয়েকদিন ধরে ঝটিকা মিছিল, হাতবোমা বা ককটেলের বিস্ফোরণ এবং যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এসব নাশকতা ঠেকাতে নানামুখী পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও পুলিশ কর্মকর্তারা বলছেন, বৃহস্পতিবারের কথিত ওই কর্মসূচি ঘিরে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ যে কোনো ধরনের অরাজকতা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে রয়েছে। অরাজকতা ঠেকাতে সন্দেহভাজন কাউকে দেখলেই আইনের আওতায় নেয়ার সিদ্ধান্ত হয়েছে। পাশাপাশি এক্ষেত্রে সাধারণ মানুষেরও সহায়তা চেয়েছে সরকার। এছাড়া সারা দেশে সহিংসতা ও অগ্নিসংযোগের মতো নাশকতার ঘটনা বিবেচনায় নিয়ে দেশের সব বিমানবন্দরকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। পুলিশ সূত্র জানায়, কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার পর গত ৩ দিনে ঢাকায় অন্তত ১৮টি ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়। বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবন ছাড়াও অন্তত ২টি জায়গায় পুলিশকে লক্ষ্য করে এ হামলা হয়। গত শনিবার থেকে গত সোমবার সন্ধ্যা পর্যন্ত রাজধানীতে ১০টি যানবাহনে আগুন দেওয়া হয়। এসব ঘটনায় গতকাল পর্যন্ত ৫০ জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও মঙ্গলবার ভোরে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দাঁড়িয়ে থাকা একটি বাসে দুর্বৃত্তদের দেওয়া আগুনে ভেতরে ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা গেছেন বাসটির চালক। ডিএমপির এক কর্মকর্তা সাংবাদিকদের জানিয়েছেন, ককটেল নিক্ষেপ ও গাড়িতে অগ্নিসংযোগে জড়িত সন্দেহে এখন পর্যন্ত যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বড় একটা অংশ ঢাকার বাইরে থেকে এসেছিল। অনেকে নাশকতা ঘটিয়ে দ্রুতই ঢাকার বাইরে চলে যাচ্ছে। বেশ কিছু পথশিশুকেও ককটেল বিস্ফোরণে ব্যবহার করা হয়েছে। তবে মোটরসাইকেলে চড়ে যাতে ককটেল ছুড়ে বা গাড়িতে আগুন দিয়ে পালাতে না পারে সেজন্য টহলের পাশাপাশি চেকপোস্টও বাড়ানো হয়েছে। নানা বেশে দায়িত্ব পালন করছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ওই কর্মকর্তা আরও বলেন, বেশিরভাগ ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে গুজব ছড়ানো হচ্ছে। পুরনো নানা ভিডিও পোস্ট করে ১৩ নভেম্বর ঘিরে আতঙ্ক ছড়ানো হচ্ছে। তবে এসব বন্ধে পুলিশের সাইবার ইউনিটগুলো কাজ করছে। ডিএমপি কমিশনার জানিয়েছেন, গত অক্টোবর থেকে গতকাল পর্যন্ত ঢাকায় ১৪টি ঝটিকা মিছিলে অর্থায়ন ও অংশ নেওয়া অন্তত ৫৫২ জনকে গ্রেপ্তার করা হয়। ১৩ তারিখ ঘিরে এক সপ্তাহ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শঙ্কার কথা বলা হয়েছে, তবে নিরাপত্তা জোরদার করা হয়েছে।